স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। দুনিয়ায় সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। মা, তোমার মিষ্টি ছোঁয়া ভুলতে যে পারি না, চিরদিন তোমাকে মনে থাকিবে। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু জানো ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ায় যেখানে যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মা গো, তোমার কথা খুব মনে পড়ে মা। মাকে ভালোবাসো, কারণ জীবনে একটি মা পাবেন এবং একবারই পাবেন। সব জায়গায় লেখা থাকে লেডিস ফার্স্ট। কখনো ভেবে দেখেছেন খাওয়ার সময় মা কেন লাস্ট? পৃথিবীতে এখনো পর্যন্ত মা হলো একমাত্র পার্সন যাকে এখনো পর্যন্ত মিথ্যা ভালোবাসার বিশ্বাসঘাতকতা গ্রাস করতে পারেনি। দুনিয়ায় সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরও বেশি ভালো লাগে। মা নামে যে ডাকটি পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি ডাক, যার কোনো মূল্য দিয়ে পাওয়া যায় না। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যর ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। মাকে কখনো ভালোবাসি বলা হয় না, তবুও মা অনেক ভালোবাসে, কিন্তু যাকে দিনে কয়েকশো বার I love you বলা হয়, সে সময়ের ব্যবধানে থাকে না পাশে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্য হলো মায়ের। তাই তো সন্তানের বেশিরভাগ জ্বালা যন্ত্রণা মাকে সহ্য করতে হয়। পৃথিবীতে মায়ের ভালোবাসার মতো মূল্যবান এবং কোথাও নাই, আর যার মা নাই তার মতো অসহায় আর কেউ নাই। সব ভালোবাসা অস্থায়ী, শুধু মায়ের ভালোবাসাতে ভরসা করা যায়। সব কিছু বদলায়, কিন্তু মায়ের আদর্শ কখনো বদলায় না। মায়ের আদর আর বাবার ভালোবাসা যার মাথার উপর ছায়া হয়ে আছে, দুঃখ কখনো তাকে হার মানাতে পারে না। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, শুধুমাত্র মা বাবা ছাড়া। 9 মাস পেটে, 3 মাস বছর বুকে আর সারা জীবন হৃদয়ে রাখেন, সে হচ্ছে আমাদের মা। কাউকে ঠকাতে শিখিনি, কারণ ভালোবাসতে মা শিখিয়েছেন। মাকে অবহেলা করো না, মা হারিয়ে গেলে কখনো খুঁজে পাবে না। মা, তোমাকে অনেক ভালোবাসি।